কি ইম্প্যাক্ট? আমরা যদি একটু পেছন দিকে যাই, যে আমাদের ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরগুলো যদি আমরা একটু দেখি, যে আমরা গত বছর সেকেন্ড হাফে আমাদের জেনারেল ইনফ্লেশন হচ্ছে around ten percent, food inflation নভেম্বরে reported is thirteen point eight percent. So যখন এসেনশিয়াল এবং ফুড ইনফ্লেশন এরকম হাই থাকে, the general impact is আপনার কনজাম্পশন কমতে থাকে এবং ইন্ডাস্ট্রিতে আমরা যেটা দেখছি যে we are struggling to even sustain our volume. Growth তো দূরের কথা, ভলিউম সাস্টেন করাটাই বিশাল চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। এর সাথে যদি আপনি যোগ করেন যে ফরেন কারেন্সির স্কেরসিটির কারণে গত এক দেড় বছর আমাদের উপরে জোর জবরদস্তি ইউপাসের ইন্টারেস্টের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে, যেখানে কিন্তু এখন আমরা টানছি। ব্যাংককে আমাকে ছয় সাত মাসের অ্যাডিশনাল ইন্টারেস্ট দিতে হচ্ছে, এই কস্ট কিন্তু আমরা মার্কেটে পাস করতে পারিনি। ডলার ছিল ছিয়াশি টাকা, আজকে ডলার কত? একশো বিশ টাকা। চিনির দাম এক বছর আগে কত ছিল, আজকে কত ছিল, কত হয়েছে? সো এই যে কস্টগুলো যে বেড়েছে, এই কস্টকে আমরা মার্কেটে পাস অন করতে পেরেছি? The answer is obvious. এটা আসলে পার্শিয়ালি হয়তো কিছু হতে পারে, বাট এই কস্ট প্রেশারে কিন্তু অলরেডি আমরা আমাদের ভলিউম নিয়ে we are in challenge, আমাদের কস্ট বাড়ছে, ইলেকট্রিসিটি খরচা মানে রেট বেড়েছে কত গুণ। এর উপরে এখন যদি আমাদের উপরে অ্যাডিশনাল করের বোঝা, সাপ্লিমেন্টারি ডিউটি এবং ভ্যাট আরোপ করা হয়, দাম এই আলটিমেটলি ভ্যাট এবং এসডির বোঝা তো কনজিউমারকে বহন করতে হবে। তো সেই ক্ষেত্রে দাম যদি আমাদের বাড়াতে হয়, ভলিউম আরও কমবে। সরকারের যে উদ্দেশ্য যে রেভিনিউ বাড়ানো, আমার যদি ভলিউম না থাকে ভাই, রেভিনিউ কোত্থেকে আসবে? পকেটের মানে অ্যাকাউন্টিং ক্যালকুলেশন করা যেতেই পারে যে আমি দাম বাড়ালে আমার কি বলে ইউনিটে হয়তো আমার কন্ট্রিবিউশন বাড়বে, কিন্তু ওভারঅল ভলিউম যদি কমে যায়, it's a zero sum game. তো আমরা সরকারের নীতি নির্ধারকদের অনুরোধ করব যে আপনারা এই অ্যাডিশনাল সাপ্লিমেন্টারি ডিউটি এবং ভ্যাট যেগুলো ইম্পোজ করা হয়েছে সম্পূর্ণ প্রত্যাহার করে নিন। আমাদের লোকাল শিল্পোক্তা শিল্প উদ্যোক্তাদেরকে ঘুরে দাঁড়ানোর সুযোগ দিন। গত এক দেড় বছরে আমাদের আসলে মানে ব্যবসাটা টিকে রাখাই ওয়াজ এ বিগ চ্যালেঞ্জ। তো এখনও কিন্তু ইকোনমি ঘুরে দাঁড়ায়নি, এখনও আমাদের অনেক সমস্যা। তো এই সমস্যাগুলোকে ওভারকাম করার জন্য আমাদের সুযোগ সুবিধা না দেওয়ার পরিবর্তে যদি উইথড্র করে আরও করের বোঝা চাপানো হয়, it is counter productive.